বাংলাদেশের সামরিক শক্তিতে নতুন দিগন্ত, মিরসরাইয়ে গড়ে উঠেছে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন। নিজস্ব প্রতিবেদন। ঢাকা, বাংলাদেশের সামরিক সক্ষমতার বৃদ্ধি এবং প্রতিরক্ষা খাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। চট্টগ্রামের মিরসরাইয়ের অর্থনৈতিক অঞ্চলে প্রায় আটশো পঞ্চাশ একর জমিতে দেশের প্রথম ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন বা প্রতিরক্ষা শিল্প এলাকা স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের নীতিগত সিদ্ধান্ত ও পরিকল্পনা গত সোমবার বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা
চতুর্থ বোর্ড সভা গভর্নিংয়ের মধ্য।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং গভর্নিং বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে এই সংবাদ সম্মেলন বেজার নির্বাহী চেয়ারম্যান আশিস চৌধুরী এবং প্রকল্পের বিস্তারিত তুলে ধরে। মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর শিল্পনগরে প্রায় আটশো পঞ্চাশ একর জমি প্রতিরক্ষা শিল্প জোন হিসেবে মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত করা হয়েছে। পূর্বে এই জমিটি ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য বরাদ্দ থাকলেও বর্তমান সেটি জি টু জি কাঠামো থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেই শূন্য স্থানে এই নতুন জোনটি গড়ে তোলা হচ্ছে। কেন এই প্রতিরক্ষা জোন? রেজার পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্বজুড়ে প্রতিরক্ষা সরঞ্জামের ক্রমবর্ধমান চাহিদা বিবেচনায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই জোনে প্রাথমিকভাবে যা যা উৎপাদিত হতে পারে: গোলাবারুদ এবং সামরিক যন্ত্রাংশ, অন্যান্য প্রয়োজনীয় প্রতিরক্ষা সরঞ্জাম। আশিস চৌধুরী জানান, দীর্ঘ আলোচনার পর অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে প্রতিরক্ষা খাতে বাংলাদেশের অংশগ্রহণ অত্যন্ত লাভজনক হবে বলে মনে করছে সরকার। ভূ রাজনৈতিক ও সামরিক গুরুত্বপূর্ণ গুরুত্ব। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ বাংলাদেশের সামরিক মেরুদণ্ডকে শক্তিশালী করবে। বিগত সরকারগুলোর বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা প্রতিবেশী দেশের চাপের কারণে বা নির্দিষ্ট দেশীয় কৃতে চলার ফলে প্রতিরক্ষা খাতকে সবসময় অবহেলার চোখে দেখেছে। ফলে বাংলাদেশের সামরিক শক্তি ও আনুশাসনরূপ বৃদ্ধি পায়নি। অর্থনৈতিক লাভ: বিদেশে অস্ত্র ও সরঞ্জাম রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। নিরাপত্তা ও সার্বভৌমত্ব: নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র তৈরি হলে প্রতিবেশী দেশগুলোর ওপর নির্ভরতা কমবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক বাহিনী আরও শক্তিশালী অবস্থানে থাকবে। ভবিষ্যৎ লক্ষ্য: ইতিমধ্যে চীন ও পাকিস্তানের সাথে সামরিক চুক্তির মাধ্যমে এই কার্যক্রমের ধারা শুরু হয়েছে। মিরসরাইয়ের এই ডিফেন্স জোনটি সফলভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে বিশ্বের মানচিত্র নতুন জায়গা করে নেবে বলে আশা করা যাচ্ছে।